আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমাদের মূলত এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক দিয়ে। যারা স্পেশালি এইচপি এলিট বুক বা জেড বুক ল্যাপটপ পারচেস করতে চান অথবা কেনার কথা ভাবছেন, তাদের জন্য হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। এখানে 14 ইঞ্চি, 15 ইঞ্চি, G5, G6 dedicated graphics সহ এবং ছাড়া সবগুলো প্যাটার্নের থাকবে। তার পাশাপাশি কি কি গিফট আইটেম থাকবে সেটাও বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম মিনিমাম প্রাইজে কি আছে সেটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব বরাবরের মতোই। এটা হচ্ছে HP EliteBook 840 G4, যেটা হচ্ছে কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজুলেশনের glossy display, fingerprint, backlit joystick, 4 click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে M.2 এসএসডির সাথে, চাইলে সাতা হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ। যদি আমরা এক বছর পিছনের দিকে চলে যাই, তখন কিন্তু জাতীয় ল্যাপটপ ছিল HP EliteBook 840 G3 অথবা G4। আর এক বছর বা দেড় বছর পরে এসেছে HP EliteBook 840 G6। এটা কোর i5, core i7 বিভিন্ন ক্যাটাগরির আছে। তো আমার হাতেরটা হচ্ছে 840 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমি সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই একই ল্যাপটপ কিন্তু বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস হয়ে থাকে। প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইসে কম বেশি হয়। এই ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা যখন একদম সিলপ্যাক অবস্থায় বাজারে লঞ্চ করে, তখন কিন্তু এই ল্যাপটপগুলো সর্বোচ্চ 8 থেকে 10 ঘন্টা স্ট্যান্ড বাই মোডে ব্যাটারি ব্যাকআপ থাকে। তো সেই ল্যাপটপ এখনো আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে এটা কিন্তু সব ল্যাপটপে সিমিলার থাকে না, কোনো কোনো ল্যাপটপে আমরা একটু বেশি পাই। আর আমাদের কিন্তু এই বিষয়গুলো চেক করা যে কত ঘন্টা কত মিনিট ব্যাটারি ব্যাকআপ দেয়। আপনাদের যদি সময় থাকে, সময় নিয়ে আসবেন, প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ শপে বসে চেক করে তারপরে আপনারা পারচেস করতে পারবেন। সো কোর i5-এর 8 জেন, 8 জিবি, 256 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 31,500। প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা। সিমিলার টাইপের প্রোডাক্ট বাজারে কম প্রাইজে আছে, কারণ বর্তমানে জি6 এর কোয়ালিটি শুধু ডাউন না, প্রচুর পরিমাণে ডাউন। স্ক্রিন সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, বুস্ট করা থাকে, প্রোডাক্ট কালার করা থাকে, কপি চার্জার থাকে। বাট আমাদের প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে একদম অথেন্টিক এবং original colour, 100% fresh condition, use অবস্থায়। এটা যেমন কোর i5 আছে, আমাদের কাছে কিন্তু সিমিলার মডেলের কোর i7 আছে। যারা একটু অ্যাডভান্টেজ টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, যেমন ফটোশপ, ফিল্মোরা, অটোক্যাড, ম্যাক্স, অনেক স্টুডেন্ট আছেন তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য একটু পাওয়ারফুল টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। 840 G6, Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা পারচেস করতে পারবেন 42,500। Not a single দাগ স্ক্র্যাচ। এটাতে আমরা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এখন অনেকের কনফিউশন থাকতে পারে, আমি 6 ঘন্টারটাই নিব, আমি 4 ঘন্টারটাই নিব। তবে সব ল্যাপটপ সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। যদি এরকম কারো প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, ভাই আমি অমুক দিন আসবো, আমার জন্য ভিডিওতে যেটা দেখাইছেন সেটাই রাখবেন। দরকার হলে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে এটার সিরিয়াল নাম্বার আপনাদেরকে পাঠিয়ে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক। জেডবুকের আমাদের কাছে আজকের ভিডিওতে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। আজকের জেডবুক হবে 8 generation, but brand new open box বললে আমার মনে হয় ভুল হবে না। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের প্যাটার্ন বা প্রোডাক্টের কোয়ালিটি, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যেগুলো দুই একটা আছে এটা হাতের ছাপ। এটা হচ্ছে 14U G6, Core i5 এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 36,500। তো আমাদের কাছে এটা যেমন কোর i5, তেমন কোর i7ও অ্যাভেলেবেল আছে। কোর i7টা হচ্ছে জেডবুক 14U G6 বা G5, Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, purchase করতে পারবেন 45,500 টাকা। সবাইকে আবারও জিনিস বলতে চাই, একটা জিনিস বারবার, সেটা হচ্ছে ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি দিচ্ছে আপনাদেরকে। ল্যাপটপ পারচেস করার পরে বিক্রয়োত্তর সেবা যেটাকে আমরা বলি, যেটাকে বলি আফটার সেল সার্ভিস বা ওয়ারেন্টি। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে ল্যাপটপ কিনবেন বা কেনার কথা ভাবছেন, খেয়াল করবেন সব জায়গায় হয়তো 15 দিন, এক মাস সর্বোচ্চ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, বাট আমরা আমাদের এই ল্যাপটপগুলিতে দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে আপনারা 15 দিন পাচ্ছেন, সেখানে আমরা দিচ্ছি 6 মাস। সো লং টাইম একটা ওয়ারেন্টি। আর এই ওয়ারেন্টি, তারপরে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, এই দুইটা কারণে প্রাইস কম বেশি হয়। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যাচাই বাছাই করে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন, বাট আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড। যারা একটু বড় স্ক্রিন দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য আজকের স্টকে রেখেছি। এটা হচ্ছে HP EliteBook 850 G4। এটা হচ্ছে Core i7 7 generation processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। যারা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে ল্যাপটপ খুঁজে থাকেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 37,500, 2000 টাকার ডিসকাউন্ট চলতেছে, মাত্র 35,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এবং ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G6। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 43,500 এবং Core i7 processor, 8 GB RAM, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 48,500 টাকা। লাস্ট মোমেন্টে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পাবেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে চান অথবা ক্যাপকাট যে লেটেস্ট মডেলের যে সফটওয়্যারগুলো আছে, সেই সফটওয়্যারগুলো দিয়ে যদি কেউ ভিডিও এডিট করতে চান এবং ভিডিও এডিট করার জন্য এক্সট্রা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ প্রয়োজন, তাও 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে ZBook 15U, 15U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপগুলো স্লিম। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেই ল্যাপটপে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, সেই ল্যাপটপগুলো কিন্তু মোটা থাকে, বাট এই ল্যাপটপগুলো কিন্তু স্লিম। এই ল্যাপটপগুলো হচ্ছে স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা। যেই ল্যাপটপগুলো ওয়ার্ক স্টেশন টাইপ, এই ল্যাপটপগুলো হচ্ছে একদম প্রিমিয়াম লুক এবং লং টাইম ইউজের জন্য। একসাথে যদি 365 দিন একাধারে চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না এবং স্লো কাজ করবে না। চাইলে দেখতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল 62,500, 4000 টাকা ডিসকাউন্ট আছে, 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 in 1 RGB combo pack। Combo pack না নিলে পাচ্ছেন ওয়্যারলেস মাউস, যেটা একটা ব্র্যান্ডের মাউস। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।